108 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে বর্তমানে এই ফোনটা আমাদেরকে লঞ্চ করছে এবং 10x পর্যন্ত জুম করলেও ছবি কখনো ফাটবে না। প্লাস আপনার এখানে কিন্তু দুইটা ফ্ল্যাশের সুবিধা দেওয়া আছে, ডাবল ফ্ল্যাশ।
ওকে, দেখেন না কত চমৎকার ক্যামেরা। হ্যাঁ
চমৎকার ক্যামেরা, একটু জুম করে দেখান, দেখেন ক্যামেরাটা কতটা ক্লিয়ার।
হ্যাঁ, জুম করছি ভাই।
স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ super clear display, super clear display এবং আলট্রা ফাস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাগশিপ ডিজাইনের একটি মডেল, বাট প্রাইসটা একদমই লো। ফ্ল্যাগশিপ লেভেলের ডিজাইন করেছে Xiaomi এই প্রথম এত কম প্রাইসের মধ্যে। যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন ঢাকা বিডি ব্লগ থেকে, স্পেশালি নোট 13-এর সাথে থাকবে জেবিএলের স্পিকার। অবশ্যই অবশ্যই জেবিএলের স্পিকার থাকবে, অথবা চাইলে একটা সেলফি ট্রাইপড কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমরা দিচ্ছি একটা ইয়ারবাডস অথবা লেনোভোর নেকব্যান্ড, দুইটার একটা কিন্তু আপনারা চাইলে অবশ্যই অবশ্যই পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমরা এর সাথে কুপন অফার দিয়ে দিব। পাশাপাশি দেখা যাচ্ছে back poly, back cover, glass protector, headphone, touch pen, এই ধরনের 7টা অ্যাক্সেসরিজ দিয়ে দিব। এবং এই গিফটগুলো কি খালি হাতে নিয়ে যাবেন? অবশ্যই না। এর সাথে আমরা দিয়ে দিব একটা সাথে কাঁধের ব্যাকপ্যাক।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল হবে ভিউয়ার্স, কারণ Xiaomiর অফিসিয়াল ফোনে চলছে ধামাকা অফার, কিছু কিছু ফোনে পাবেন ডিসকাউন্ট। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনার পছন্দের Xiaomi ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের 3 নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন মেহেদি ভাইকে, পাশাপাশি সবসময় জন্য পেয়ে যাবেন হাসিব ভাইকে। মূলত হাসিব ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে Xiaomiর যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট এবং কি কি অফার থাকছে সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে দিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখাবো Xiaomiর যত আপডেট মডেল এবং প্রাইস ডিসকাউন্ট অফার কোন কোন মডেলের মধ্যে থাকবে এবং কি কি গিফট অফারগুলো থাকবে। তো সবাই আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। শুরুতে আমরা যে মডেলটি দেখাবো এটা হচ্ছে Redmi a3, flagship ডিজাইনের একটি মডেল, বাট প্রাইসটা একদমই লো। ফ্ল্যাগশিপ লেভেলের ডিজাইন করেছে Xiaomi এই প্রথম এত কম প্রাইসের মধ্যে, যেটা আপনার অন্যান্য ব্র্যান্ডে আপনারা যেটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন থাকে, যেমন Honor বা Realme বা হচ্ছে ভিভোর দামি দামি ফোনগুলোতে আপনারা এই ধরনের ডিজাইন জি অপ্পোতে পেয়ে যাবেন এরকম ডিজাইনের ফোন।
এমন ডিজাইন অবশ্যই আছে, হ্যাঁ। হুম হুম
তো এই ফোনটি মূলত আমাদের দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, 6/128 এবং 4/64 দুইটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন।
এই ফোনটিতে আপনার 14,000 টাকায় 6/128 ছিল, কিন্তু এখন বর্তমান প্রাইস 12,999 টাকা। জি, 1000 টাকা প্রাইস ড্রপ করেছে।
12,999 টাকা।
সাথে হচ্ছে 6/128 পাচ্ছেন এবং 4/64 12,500 টাকা ছিল, যেটা এখন বর্তমানে মাত্র 10,999 টাকায় পেয়ে যাবেন। তিনটি চমৎকার কালারে আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে আইস ব্লু, এটা হচ্ছে ভ্যাগেন লেদারের মিন্ট গ্রিন কালার এবং আরেকটা যেটা ফোনটা আপনারা দেখতেছেন ওটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটি কালারে পেয়ে যাবেন। পাশাপাশি এই ফোনটিতে আপনার পিছনে ডুয়েল ক্যামেরার সেট পেয়ে যাবেন, 13 মেগাপিক্সেলের এআই ডুয়েল ক্যামেরা। পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেট পেয়ে যাবেন, কর্নেল গরিলা গ্লাস প্রোটেকশন পেয়ে যাবেন এবং এই ফোনটি কিন্তু IP54-এর রেটিং দেওয়া আছে। আমরা এই ফোনটি টানা 1.5 মিনিট পানির মধ্যে রেখে দেখেছি, কখনো পানি টানি যায় না, অথবা চাইলে 10 থেকে 12 মিনিট বৃষ্টিতে ভিজে এই ফোনটি দিয়ে কথা বলতে পারবেন।
ওকে, চমৎকার ভিউয়ার্স, দেখেন মানে 12,000 টাকার একটা ফোনে ক্যামেরাটা কত চমৎকার, মানে আমরা কিন্তু আশা করতেই পারি যে ভালো একটা ক্যামেরা পাবো। এছাড়া যে ডিজাইনটা ভাইয়া যেটা বললো, অন্যান্য যে অনেক মডেলে কিন্তু এটা আছে, বাট ওই মডেলগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, বাট এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে, তাও আবার অফিসিয়াল ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং তিনটা চমৎকার কালারে পেয়ে যাচ্ছেন।
অনেক বেশি। অফিসিয়াল ফোন, জি, তিনটা চমৎকার কালারে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এটা কিনলে আপনাদের এখানে কি কি অফার রয়েছে?
যে 6/128 কিংবা 4/64 যে কোনো ভেরিয়েন্টই আপনি নেন না কেন, এই ফোনের সাথে আমরা অ্যাক্সেসরিজ 7টা অ্যাক্সেসরিজ দিয়ে দিব। Back poly, back cover, glass protector, headphone, পাশাপাশি গেম খেলার ফিঙ্গার স্লিভ, টাচ পেন, এই ধরনের প্রায় 6 থেকে 7টা অ্যাক্সেসরিজ দিয়ে দিব। এবং হচ্ছে আমরা এই ফোনটির সাথে স্পেশালি হচ্ছে একটা লেনোভো নেকব্যান্ড অথবা একটা কাঁধের ব্যাকপ্যাক, যার যেটা পছন্দ বা যার যেটা প্রয়োজন সে সেই গিফটটাই নিতে পারবে। এছাড়াও থাকবে আমাদের একটা লটারি সিস্টেম, এটার মধ্যে সর্বনিম্ন 50 টাকা হেডফোন থেকে শুরু করে সর্বোচ্চ 500 টাকা বা স্পিকার, কিছু না কিছু নিশ্চিত কিন্তু আপনারা এই ফোনটির সাথে পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আমরা প্রথম ফোনটি দেখে নিলাম। হ্যাঁ, এগুলো কুরিয়ারের মাধ্যমে নিলে কি অফারগুলো থাকবে? যে গিফটের কথা বললেন
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিলেও আমরা সকল অফারগুলো কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিই। শুধু নিয়মটা হচ্ছে আপনার দেয়া অ্যাড্রেসে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দেবো, তার আগে আমাদের যে বিকাশ নাম্বার সেখানে 1020 টাকা দিয়ে কনফার্ম করে নেবেন। বাদবাকি টাকাটা যখন প্রোডাক্ট হাতে পাবেন বা গিফট হাতে পাবেন তখনই দিয়ে দেবেন।
তখন দিলেই হবে। আচ্ছা, তো আমরা প্রথম ফোনটি দেখলাম, তারপরে কোন ফোনটি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
আচ্ছা, এরপরে যে ফোনটি দেখাবো এটা হচ্ছে 13C। যদিও 13C বর্তমানে স্টক আউট, প্রায় অলমোস্ট সব জায়গাতেই আমাদের শেষ পর্যায়ে প্রোডাক্টটি আছে, হয়তোবা নতুন কোনো মডেল আসবে।
শেষ পর্যায়ে আছে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, তো 13C আমাদের বেসিক্যালি এখন আমাদের কাছে 8 জিবি তিনটা কালারে পাবেন, ব্লু, ব্ল্যাক, গ্রিন, তিনটা কালারে পেয়ে যাবেন।
কয়টা কালার পাওয়া যায় ভাই? হুম হুম
তবে আমাদের এটা এখন বর্তমানে 8 জিবি 256 জিবির ভেরিয়েন্টটা আমাদের কাছে আসছে, যেটা 18,000 টাকা প্রাইস ছিল, কিন্তু এখন নিলে হচ্ছে মাত্র 17,000 টাকা।
হুম হুম ডিসকাউন্ট আছে,
যে ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট, প্রাইস ড্রপ করে 1000 টাকা ডিসকাউন্ট করে 17,000 টাকায় পেয়ে যাবেন 8 256। আর এছাড়া এখানে 6 128 এবং 4 128 দুইটা ভেরিয়েন্ট ছিল। 6 128 পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার 15,000-এ, আর 4 128 পেয়ে যাচ্ছেন আপনার 14,000-এ। যদিও বর্তমানে এটার আমাদের স্টকটা নেই। তারপরে আপনারা যারা নেবেন 13C আমাদের অবশ্যই কল করে এরপরে কনফার্ম হয়ে আসবেন প্রোডাক্ট আছে কিংবা নাই। তো যারা এই প্রোডাক্টটি নেবেন অবশ্যই আসলে কিছু না কিছু গিফট আমরা দিয়ে দিব, তবে 7টা অ্যাক্সেসরিজ এটা নিশ্চিত আপনারা এটার সাথে থাকবে।
নিশ্চিত থাকবে।
তো ভিউয়ার্স, এরপরে যে মডেলটি দেখাবো বর্তমানে মার্কেট কাঁপানো ফোন বলতেছে সবাই, কেননা বেস্ট বাজেটের মধ্যে বেস্ট একটা প্রসেসর, বেস্ট একটা ক্যামেরার ফোন আপনারা বর্তমানে পেয়ে যাবেন। কেন বলতেছি, কারণ বর্তমানে Redmi 13 মার্কেটের বেস্ট ক্যামেরা প্রসেসর ফোন বলা হয়।
হুম হুম
আপনার এই ফোনটা আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 6/128 এবং 8/128 দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে বর্তমানে এই ফোনটা আমাদেরকে লঞ্চ করছে এবং 10x পর্যন্ত জুম করলেও ছবি কখনো ফাটবে না। প্লাস আপনার এখানে কিন্তু দুইটা ফ্ল্যাশের সুবিধা দেওয়া আছে, ডাবল ফ্ল্যাশ।
ওকে, দেখেন না কত চমৎকার ক্যামেরা। হ্যাঁ
চমৎকার ক্যামেরা, একটু জুম করে দেখান, দেখেন ক্যামেরাটা কতটা ক্লিয়ার এবং শার্প পাবেন।
হ্যাঁ, জুম করছি ভাই, একদম ক্লিয়ার, হ্যাঁ চমৎকার।
পাশাপাশি কিন্তু এই ফোনের মধ্যে Helio G91 Ultra নতুন একটা প্রসেসর পেয়ে যাবেন। যারা গেমিং লাভার আছেন তাদের জন্য খুবই সুসংবাদ, কেননা এই ফোনটিতে আপনারা চাইলে ফ্রি ফায়ার অথবা পাবজি দেখা যাচ্ছে আপনারা ফুল রেজলিউশনে খেলতে পারবেন এবং স্মুথনেসের জন্য আপনারা টেনশন করবেন না। ফুল HD প্লাসের ডিসপ্লে, পাশাপাশি 90 হার্টজ রিফ্রেশ রেট ব্যবহার করেছে এবং এই ফোনটিতেও কিন্তু আপনার সামনে পিছনে দুই পাশেই বোথ সাইডে গরিলা গ্লাসের আপনারা কিন্তু প্রোটেকশন পেয়ে যাবেন।
হুম হুম
পাশাপাশি এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ হিসেবে 5030 মিলিঅ্যাম্পিয়ারের একটা ম্যাসিভ ব্যাটারি রয়েছে। পাশাপাশি এই ফোনটিতে কিন্তু 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, মাত্র 40 থেকে 45 মিনিটে কিন্তু আপনারা 100% চার্জ দিতে পারবেন।
হুম হুম
এরকমও রিভিউ আসছে মাত্র 35 মিনিটে ফুল চার্জ হয়।
ওকে,
কাস্টমার রিভিউ, আমি ওইটা বলতেছি না, বাট আপনার 45 মিনিটে 100% চার্জ দিতে পারবেন।
চার্জ দিতে পারবে। হ্যাঁ,
পাশাপাশি চারটা চমৎকার কালারে রয়েছে, দেখেন মিডনাইট ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য, যারা আপুরা আছেন পিঙ্ক বা ব্লু পছন্দ করেন বা গোল্ড কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের তিনটা চমৎকার কালার রয়েছে, ব্লু, গোল্ড এবং পিঙ্ক, পাশাপাশি ব্ল্যাক কালার। ওয়াও, চারটা কালারে কিন্তু আমাদের কাছে Redmi 13 পেয়ে যাবেন এবং দুইটা ভেরিয়েন্টে 6/128 এবং 8/128, 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
চারটা কালারে কিন্তু আছে। আচ্ছা,
তো এই ফোনটি যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, এটার প্রাইসটা হচ্ছে 8/128 20,000, 6/128 18,000, দুইটা ভেরিয়েন্টে 18 এবং 20।
প্রাইসটা কত বললেন ভাইয়া? হুম হুম ওকে, দুইটা ভেরিয়েন্টে 18 এবং 20,000 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এবং তারেক টেলিকম থেকে যারা পারচেস করবে তাদের জন্য তো একটা ধামাকা অফার আছে।
জি, ধামাকা অফার রয়েছে এই প্রোডাক্টটির সাথে।
কি অফার আছে ভাই, কি কি দিবেন?
আচ্ছা, 6 জিবি হোক 8 জিবি হোক, দুইটা ভেরিয়েন্টের সাথে আমরা সমান গিফট দিয়ে দিব। স্পেশালি এই ফোনটির সাথে আমরা ইয়ারবাডস অথবা লেনোভোর নেকব্যান্ড দুইটার যে কোনো একটা আমরা গিফট দিয়ে দিব।
দুইটার যে কোনো একটা দিবেন। হ্যাঁ,
পাশাপাশি এই ফোনটির সাথে একটা কাঁধের ব্যাকপ্যাক দিয়ে দিব।
ওকে
স্পেশালি একটা কাঁধের ব্যাকপ্যাক, বিভিন্ন কালারের আমাদের কাছে ব্যাকপ্যাক থাকে, সলিড কালারও থাকে, কালারফুল কালারও থাকে। এর পাশাপাশি দেখা যাচ্ছে আমরা back poly, back cover, glass protector, earphone, touch pen, game খেলার ফিঙ্গার স্লিভ, OTG converter, এই ধরনের 7টা অ্যাক্সেসরিজ দিয়ে দিব। প্লাস এই ফোনটির সাথে যারা ডিসকাউন্টের চিন্তা করতেছেন বা এক্সট্রা গিফটের কথা চিন্তা করতেছেন, সর্বনিম্ন 50 টাকা বা হেডফোন বা কিছু না কিছু থাকবে। যদি লাক ভালো থাকে আপনারা অবশ্যই 500 টাকাও পেতে পারেন বা একটি স্পিকারও পেতে পারেন, কিছু না কিছু নিশ্চিত পাবেন।
ওকে,
ওকে ভিউয়ার্স, আপনারা কি 20 থেকে 25 হাজার বা 26 হাজার টাকার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে খুঁজতেছেন?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজতেছেন, তাহলে এই ফোনটি একান্ত আপনার জন্য। স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ super clear display, super clear display এবং আলট্রা ফাস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। 108 মেগাপিক্সেলের ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার হচ্ছে ক্যামেরা পেয়ে যাবেন। 2x 3x clear camera পেয়ে যাবেন বর্তমানে। পাশাপাশি ওয়াইড অ্যাঙ্গেলের সুবিধা আছে, দেখেন ওয়াইড অ্যাঙ্গেল, যারা দেখা যাচ্ছে গ্রুপ ফটো তুলেন, ফ্যামিলি ফটো তুলেন বা ভিডিও করেন, ভিডিও মেক করেন, তাদের জন্য ওয়াইড অ্যাঙ্গেলের সুবিধা।
ওয়াও, চমৎকার।
পাশাপাশি এই ফোনটিতে কিন্তু রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর এবং ডুয়েল স্পিকারের সুবিধা। দেখেন সামনে পিছনে দুই পাশে স্পিকার রয়েছে, ডলবি সাউন্ড সিস্টেমও পাবেন এর সাথে। আরেকটা বিষয় হচ্ছে এই ফোনটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্ন্যাপড্রাগনের পাওয়ারফুল প্রসেসর, 6 ন্যানোমিটারের একটা প্রসেসর, 685-এর। যারা গেমিং করতে চান গেমিং করতে পারবেন, যারা ফটোগ্রাফি করতে চান তারা ফটোগ্রাফি করতে পারবেন। এক কথায় বাজেট সেগমেন্টের মধ্যে বেস্ট পয়সা উসুল ফোন। কেন বলতেছি?
ওকে,
Better camera, better processor, better display, পাশাপাশি 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। চার্জ ব্যাকআপের জন্য টেনশন করবেন না, কারণ এটার প্রসেসর মাত্র 6 ন্যানোমিটার। চার্জ ব্যাকআপের দিক থেকে অনেক বেশি সাপোর্ট পাবেন। নর্মাল ইউজে দেখা যাচ্ছে 1.5-2 দিন চার্জ ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। পাশাপাশি রাফ ইউজের জন্য ইউটিউব, ফেসবুক, অনলাইন প্ল্যাটফর্মের অ্যাপসগুলো ইউজ করলে আপনার আরামসে একদিন চলে যায়। এই ফোনটা আপনার কিন্তু মাত্র 182 অথবা 83 গ্রামের একটি ফোন। 5000 ব্যাটারি হওয়ার সত্ত্বেও ফোনটা কিন্তু অনেক বেশি হ্যান্ডি। আর এই ফোনটিতে কিন্তু আমাদের চমৎকার 3 থেকে 4টি কালার রয়েছে, mint green, ice blue, ocean sunset. Ocean সানসেটটার বর্তমানে একটু চাহিদা বেশি, কারণ এই কালারটা একদমই হচ্ছে আপনার শাইন করে, রিফ্লেক্ট করে, এক একটা কালার আসে এই ফোনটিতে কিন্তু বর্তমানে অনেক চাহিদা এই ফোনটি।
ওকে ওকে, মানে অনেক চাহিদা এটার। হ্যাঁ, ওকে,
পাশাপাশি ব্ল্যাক কালারও আমাদের কাছে রয়েছে, ব্ল্যাক কালার, হ্যাঁ চারটা কালারই কিন্তু আমাদের বর্তমানে নোট 13-এ রয়েছে।
ব্ল্যাকটাও আছে। হ্যাঁ, চারটা কালারে পাবেন।
দুইটা ভেরিয়েন্টে কিন্তু রয়েছে। র্যাম রোমের কথা কিন্তু বললাম না, 8 জিবি 256 জিবি আছে এবং 6 128 আছে। যারা 8 জিবি 256 জিবি নেবেন প্রাইস পড়বে মাত্র 25,999 টাকা। 6 জিবি 128 জিবি যারা নেবেন প্রাইস পড়বে কিন্তু মাত্র 22,999 টাকা। তো দুইটা ভেরিয়েন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, প্লাস আকর্ষণীয় অফারে কিন্তু আপনারা পাবেন। যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন ঢাকা বিডি ব্লগ থেকে, স্পেশালি নোট 13-এর সাথে থাকবে জেবিএল এর স্পিকার, অবশ্যই অবশ্যই জেবিএল এর স্পিকার থাকবে, অথবা চাইলে একটা সেলফি ট্রাইপড কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমরা দিচ্ছি একটা ইয়ারবাডস অথবা লেনোভোর নেকব্যান্ড, দুইটার একটা কিন্তু আপনারা চাইলে অবশ্যই অবশ্যই পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমরা এর সাথে কুপন অফার দিয়ে দিব। পাশাপাশি দেখা যাচ্ছে back poly, back cover, glass protector, headphone, touch pen, এই ধরনের 7টা অ্যাক্সেসরিজ দিয়ে দিব। এবং এই গিফটগুলো কি খালি হাতে নিয়ে যাবেন? অবশ্যই না। এর সাথে আমরা দিয়ে দেবো একটা সাথে কাঁধের ব্যাকপ্যাক।
ওকে, দেখেন না ভিউয়ার্স, এই সবগুলো গিফট নিশ্চিত করে তারপরে কিন্তু আবার একটি কুপন পাবেন, যেখানে আপনারা কিছু ক্যাশ ডিসকাউন্ট অথবা কিছু অ্যাক্সেসরিজ গিফট কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যেতে পারেন। ভাই, ঢাকার বাইরে থেকে যারা এই ফোনগুলো কুরিয়ারে নিতে চাইবে তারা কি গিফটগুলো পেয়ে যাবে?
যারা নোট 13 ঢাকার বাইরে থেকে কিনতে চাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার এলাকায় নোট 13 বা Xiaomi showroom আছে কিন্তু এখানে আপনারা কোনো অফার পাচ্ছেন না, তো তাদের জন্য অবশ্যই সুসংবাদ। Xiaomi আপনি আমাদের এখান থেকে যদি পারচেস করেন আপনি যে কোনো জায়গায় থাকেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা আপনার প্রোডাক্টটি আপনার কাছে গিফট সহ পৌঁছায় দিব।
গিফট সহ পৌঁছে দেবেন। ওকে, আর যারা হচ্ছে আপনার দেখা গেছে সরাসরি আসতে চায়, অনেকে তো দেখা গেছে আপনার সাথে দেখা করবে, সরাসরি নিবে, দেখে যাচাই বাছাই করে নিবে, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিন।
আচ্ছা, Dhaka Mirpur 1 number bus stand, Dhaka Mirpur 1 number bus stand over ব্রিজের সাথেই মেইন রাস্তার সাথে আমাদের শোরুমটা, মিং বিউটি পার্লার আছে, তার ঠিক নিচতলায় কিন্তু আমাদের শোরুমটা, সৌমিত ভবনের 3 নং দোকান। আর যারা চিনবেন না, জাস্ট 1 নাম্বার আসবেন, আমাদের কল করবেন, আপনাকে আমরা রিসিভ করব।
ওকে, আচ্ছা ভাই, স্মার্টফোন তো দেখালেন আমাদেরকে, স্মার্টফোনের পাশাপাশি আর কি কি প্রোডাক্ট রয়েছে আপনাদের?
আচ্ছা, এর পাশাপাশি আমাদের অনেক অ্যাক্সেসরিজ আছে, শাওমির অ্যাক্সেসরিজ বলে শেষ করা যাবে না। তবে আমাদের কাছে পোকো পর্স আছে, এটা কিন্তু 2300 টাকা ছিল, বর্তমান অফারে কিন্তু 2000 টাকায় পেয়ে যাবেন। এরপরে যদি কেউ আসে অবশ্যই কিছু না কিছু আমরা সম্মান করব।
সম্মান থাকবে। ওকে
আর পাশাপাশি এটা কিন্তু আপনার ওয়াচ রয়েছে, রেডমি ওয়াচ 3 অ্যাক্টিভ, এটা কিন্তু 1 বছরের গ্যারান্টি, পাশাপাশি ওয়াটারপ্রুফ, চাইলে গোসল করতে পারবেন, উজু করতে পারবেন, বৃষ্টিতে ভিজতে পারবেন এই ওয়াচটা পরে।
ওকে
এটা ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, একটানা 12 দিন অন থাকে, চার্জ ব্যাকআপ খুবই ভালো এবং এটার নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি অনেক ভালো। পাশাপাশি এই ওয়াচটার প্রাইস হচ্ছে 4599 টাকা। যারা ওয়াচটি নেবেন অবশ্যই তাদের জন্য এই ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট থাকবে।
ওকে,
এছাড়াও দেখা যাচ্ছে আমাদের কাছে রয়েছে পাওয়ার ব্যাংক, চার্জার, অথবা এছাড়া অ্যাক্সেসরিজ রয়েছে, বিভিন্ন কিছু রয়েছে। এবং আমাদের কাছে কিন্তু ওরাইমোর কিছু গ্যাজেট রয়েছে, যেমন স্পিকার রয়েছে, ইয়ারফোন রয়েছে, চার্জার রয়েছে, নিকব্যান্ড রয়েছে। দেখা যাচ্ছে এগুলোর যে প্রাইস থাকবে, অনলাইন যে প্রাইস, এখান থেকে মিনিমাম আমরা 5 থেকে 10% পর্যন্ত আমরা কিন্তু ডিসকাউন্ট অবশ্যই দিয়ে দিব।
ডিসকাউন্ট করে দেবেন। ওকে, তো ভিউয়ার, যাদের গ্যাজেট, অ্যাক্সেসরিজ অথবা স্মার্টফোন লাগবে অফার প্রাইসে, তাদের কিন্তু অবশ্যই আপনারা চলে আসতে পারেন এই শপটিতে।
জি,
তো আজকের ভিডিও আর বড় করছি না ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।